ঈশ্বরের লীলা কি? লীলা হচ্ছে একটা বিশেষ্য পদ। এর অর্থ হচ্ছে বিলাস, প্রমোদ এবং ঈশ্বরের কার্যকলাপ, মানে ঈশ্বরের খেলা। এই মহাবিশ্বটা হচ্ছে ঈশ্বরের ময়দান, যেখানে তিনি প্রতিনিয়ত খেলা করছেন। কিন্তু আমাদের সামনে কিছু ভালো ভালো খেলা তুলে ধরা হয়, কিন্তু এর বাইরেও বহু খেলা তিনি খেলছেন। যেমন ধরুন, একটা বিমান ক্র্যাশ হলো, একসঙ্গে 200 কি 300 যাত্রী ছিল, মারা গেল। একটা নৌকোডুবি হলো, 100-200 যা ছিল মারা গেল। এগুলাও হচ্ছে ঈশ্বরের এক ধরনের লীলা। ট্রেনের তলায় পড়ে যেমন কেউ জীবিত অবস্থায় ফিরে আসছে, সেটাও যেমন লীলা, ঠিক তেমনি এক ধাক্কায় ট্রেড সেন্টারে 3000 জনের মৃত্যু ঘটল, এটাও কিন্তু ঈশ্বরেরই লীলা। আবার কম্বল বাবা, হাতুড়ি বাবা, ফ্যান বাবা যে সমস্ত ঘটনাগুলো ঘটাচ্ছেন, এটাও কিন্তু ঈশ্বরের লীলা। ঈশ্বর এদের মাধ্যমে অনেক কিছু লীলা আমাদেরকে দেখাচ্ছেন। দেখতে থাকুন।